প্রিয় মানুষটাকে নিজের হাতে কিছু রান্না করে কিংবা বানিয়ে খাওয়ানোর মাঝে আনন্দটাই অন্যরকম, তাই না?
ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది, పుడతాని పిచ్చి పట్టింది, నీ పేరు పెట్టింది, ఉయ్యారం ఓణి కట్టింది, గోరింట పెట్టింది.
আসসালামু আলাইকুম everyone, this is me Muskan and welcome back to new video. আজকে আপনাদের সাথে একটা ডিফারেন্ট ভিডিও শেয়ার করবো আপনাদের ভাইয়ার জন্য। আজকে আমি নিজ হাতে কেক বানাবো। সো আপনাদের সাথে 2 পাউন্ড চকলেট স্পঞ্জ কেকের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে ময়দা। কেক বানানোর ক্ষেত্রে ময়দাটা ইউজ করাই ভালো। দেন 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, 2 চা চামচ কোকো পাউডার, 1 চিমটি লবণ। সব শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে চেলে নেব। দেন মিক্স করে একটা সাইডে রেখে দেবো। 2 পাউন্ড কেকের জন্য আমার এখানে 4টা ডিম প্রয়োজন। সো আমি বড় সাইজের 4টা ডিম নিয়ে নিচ্ছি আর দোকান থেকে আনা ফ্রেশ ডিমই নিচ্ছি। ফ্রিজে রাখা কোনো ডিম ইউজ করব না, কারণ অনেক সময় ফ্রিজে ডিমটা ইউজ করার ফলে ডিমের ফোমটা ভালো আসে না, তাই নর্মাল ডিমটা ইউজ করা ভালো। আর যারা ফ্রিজের ডিম ইউজ করবেন তারা কেক বানানোর ঠিক 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমটা বের করে রাখবেন। তারপর আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমটা একদম আলাদা করে সাইডে রেখে দেব। এখন আমি ডিমের সাদা অংশটাকে বিটারের কাঁটা একে দিয়ে প্রায় 1 মিনিটের মতো বিট করে নেব, হালকা ফোমি একটা টেক্সচার আসা পর্যন্ত। প্রায় 1 মিনিট বিট করার পর ডিমের একটা ফোমি টেক্সচার চলে আসছে। এই পর্যায়ে আমি 1 কাপ চিনি অ্যাড করব। আমি এখানে আইসিং সুগারটা নিয়েছি, আপনারা চাইলে নর্মাল চিনিটা ইউজ করতে পারেন। আর চিনিটা ধাপে ধাপে অল্প অল্প করে মিক্স করবেন। সম্পূর্ণ চিনিটা একবারে মিক্স করতে যাবে না, তাহলে ডিমের ফোমটা ওভারবিট হয়ে যাবে আর ফোমটা বসে যাবে, তখন কেকটা স্পঞ্জি হবে না। চিনিগুলো অ্যাড করে 3 থেকে 4 মিনিটের মতো বিট করে নেবেন, তাহলেই দেখবেন যে সুন্দর ক্রিমি একটা টেক্সচার চলে আসছে ডিমের ফোমটায়। আর প্রথমে আমি 1 মিনিটের মতো লো স্পিডে দিয়ে বিট করেছি, এখন আমি মিডিয়াম স্পিডে 3 থেকে 4 মিনিটের মতো বিট করব। 3 থেকে 4 মিনিট বিট করার পর দেখেন ক্রিমে একটা সুন্দর টেক্সচার চলে আসছে। এই পর্যায়ে আমি ডিমের কুসুমগুলো অ্যাড করব। দেন আমি 1 মিনিটের মতো বিট করে নেব। 1 মিনিট বিট করার পর এখন আমি এখানে অ্যাড করব 1 চা চামচ অথেন্টিক ভ্যানিলা এসেন্স, 2 চা চামচ চকলেট ইমালশন কিংবা চকলেট পেস্ট, 2 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার সয়াবিন তেল। তারপর সবকিছু মিক্স করে 1 মিনিটের মতো প্রায় বিট করে নেব। দেন আমার এখানে ফোমটা একদমই রেডি। এখন আমি চেলে রাখা শুকনো উপকরণগুলো মিক্স করে নেব। শুকনো উপকরণগুলো 3 ধাপে বা 2 ধাপে দিয়ে মিক্স করার চেষ্টা করবেন, কখনোই একবারে সবকিছু মিক্স করতে যাবেন না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে। আর খুবই আলতোভাবে একদম ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মিক্স করতে হবে। এই মিক্সিং প্রসেসটা একদম ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে আলতোভাবে করতে হবে। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি খুবই আলতোভাবে ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি, কারণ এই পর্যায়ে যদি তাড়াহুড়া করতে যান তাহলে আপনার ডিমের ফোমটা বসে যাবে আর কেকটা কখনো স্পঞ্জি হবে না। সবগুলো শুকনো উপকরণ আমি 3 ধাপে মিক্স করে নিছি। আর ভিডিও স্পিড ফাস্ট করার কারণে মনে হচ্ছে যে আমি এই কাজটা খুব দ্রুত করছি, কিন্তু আসলে না, এই কাজটা আমি অনেক সময় নিয়ে ধৈর্য সহকারে আলতোভাবে মিক্স করে নিছি। সবকিছু সুন্দরভাবে মিক্স করা শেষ। আর এই যে দেখেন কেকের বেটারের ঘনত্বটা। মনে রাখবেন সবসময় ডিমের ফোমটা যত বেশি ভালো হবে আপনার কেকটা তত বেশি স্পঞ্জি হবে। এই তো কেকের মোল্ডে আমি বেকিং পেপার বিছিয়ে অল্প করে তেল ব্রাশ করে নিছি আর এখন কেকের বেটারটা দিয়ে দিব। আমি একটু উপর থেকেই ঢালার চেষ্টা করতেছি, তাহলে একদম চারোদিকে সুন্দরভাবে সমানভাবে পড়বে আর কোনো বাবলস ক্রিয়েট হবে না। তারপর আমি টুথপিকের কাঠি দিয়ে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি, দেন একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যেন ভিতরে থাকা এয়ার বাবলসগুলো বেরিয়ে আসে। আজকে কেকটা আমি চুলায় বেক করব, তাই বড় একটা ননস্টিক কুকার চুলায় বসিয়ে হাই হিটে একদম গরম করে নিছি। তারপর কেকের মোলটা ভিতরে বসিয়ে ঢাকনা ছিদ্রটা একটা কাগজ দিয়ে অফ করে দিছি আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। কেকটা বেক হতে থাক, আমি এদিকে ক্রিমটা রেডি করে নিব। আমি 1 কাপ পরিমাণে হুইপড ক্রিম নিয়ে নিয়েছি। প্রথমে আমি ক্রিমটা লো স্পিডে 1 থেকে 2 মিনিটের মতো বিট করে নিব, ক্রিমটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত। হুইপড ক্রিম এমনিতেই মিষ্টি, এখানে চিনি অ্যাড না করলেও চলে, তবে আমি মনে করি যে 1 থেকে 2 চা চামচ চিনি অ্যাড করলে এটার টেস্টটা আরো বেশি ভালো লাগে খেতে। আমার ক্রিমটা প্রায় 50% রেডি। এই পর্যায়ে আমি 2 চা চামচ গুঁড়া দুধ আর 1 চা চামচ আইসিং সুগার অ্যাড করে দেবো। এই দুটা জিনিস টোটালি অপশনাল, না দিলেও কোনো প্রবলেম নাই, তবে আমি ইউজ করি ক্রিমের টেস্টটা বাড়ানোর জন্য। এখন আমি বিটারের কাটা হাই স্পিডে দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত ক্রিমটা 100% স্টিফ না হয়। 3 থেকে 4 মিনিট বিট করার পর আমার ক্রিমটা একদমই স্টিফ হয়ে গেছে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন বিটারটা ঘোরাতে একটু কষ্ট হবে আর ক্রিমে ভাঁজ পড়বে, তখনই বুঝতে হবে যে আসলে ক্রিমটা হয়ে গেছে। এই তো এই পর্যায়ে আমার ক্রিমটা একদমই রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ 100% স্টিফ হয়ে গেছে। দেখেন বিটারের কাটা দিয়ে ঝাঁকাচ্ছি তাও পড়ছে না, বাটির থেকেও লড়ছে না। এই পর্যায়ে বুঝতে হবে যে ক্রিমটা আপনাদের হয়ে গেছে। এখন আমি ক্রিমটা সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। এইদিকে ঠিক 30 মিনিট পর আমার কেকটা একদম রেডি। আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিব যে ভিতরে ঠিক মতো হয়েছে কিনা। সো আমার কাঠিটা একদম ফ্রেশ আসছে, তার মানে ভিতরে একদম সুন্দর মতো হয়ে গেছে। দেন আমি চুলা থেকে নামিয়ে কেকটাকে সাইড দিয়ে কেটে মোল্ড আউট করে নেব। তারপর আমি কেকের উপর থেকে বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। দেন আমি কেকটাকে কেটে 3টা স্লাইস করব। এটা আমি কেকটাকে কেটে 3টা স্লাইস করে নিয়েছি। আর দেখেন কেকটা কি পরিমাণে সফট আর স্পঞ্জি হচ্ছে। আমি ভাঁজ করার পরও কেকটা ভেঙে যাচ্ছে না, আবার সেই আগের মতোই হয়ে যাচ্ছে। সবসময় মনে রাখবেন কেক বানানোর ক্ষেত্রে মেজারমেন্ট প্লাস ডিমের ফোমটা যত বেশি ভালো হবে আপনাদের কেকটাও তত বেশি সফট আর স্পঞ্জি হবে। প্রথমে আমি কেক বোর্ডে কিছুটা পরিমাণে ক্রিম দিয়ে নিচ্ছি যেন ডেকোরেশন করার সময় কেকটা সরে না যায়। তারপর আমি কেকের প্রত্যেকটা স্লাইস দিয়ে দেবো আর উপরে দিয়ে দেবো সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়ার ফলে কেকের ভিতরটা একদম ড্রাই হয়ে যাবে না, একদম সফট থাকবে। সুগার সিরাপ দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ক্রিম। সেমভাবে আমি প্রত্যেকটা স্লাইসে সুগার সিরাপ অ্যাড করার পর ক্রিম দিয়ে সুন্দরভাবে ক্রাম কোট করে নিচ্ছি। দেন আমি ক্রাম কোট করে কিছু সময় ফ্রিজে রেখে দেবো কেকটা সেট হওয়ার জন্য। কেকটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন আমি বের করে এখন ক্রিম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং করে নিচ্ছি। যেহেতু আমি নিচে দিয়ে ডিজাইন করবো, সো আমার এত ফিনিশিং আনার প্রয়োজন নাই, তাই আমি একটা স্প্যাচুলার ব্রাশ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নিচ্ছি। তারপর আমি চামচের সাহায্যে সুন্দরভাবে সাইড দিয়ে একটা ডিজাইন করে নিতেছি। আমার কোনো ডিজাইনই সিলেক্ট করা ছিল না, কারণ যেহেতু আমার প্রিয় মানুষটার জন্য আমি বানিয়েছি তাই আমার মন মতোই আমি ডেকোরেশন করে নিয়েছি। আপনারা যার যার ইচ্ছে মতো ডেকোরেশন করে নিতে পারেন। দেন আমি কিছু artificial flowers and golden leaf দিয়ে সাইড দিয়ে সুন্দর করে একটা বর্ডার করে নিয়েছি।
একদম শেষে আমি একটা গোল্ডেন টপার আর গোল্ডেন কিছু সুগার বল দিয়ে কেকটাকে সিম্পলের ভিতর ডেকোরেশন কমপ্লিট করছি। সো এই তো আজকে আমার কেকের ফাইনাল লুক। আশা করি আপনার কাছে ভালো লাগবে আর আপনার বাসায় রেসিপিটি ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো হবে। আমার সব কাজ কমপ্লিট, এখন হচ্ছে শুধু আমার প্রিয় মানুষটার কাছে জিনিসটা পৌঁছানো। তো সন্ধ্যাবেলা ওকে কল দিয়েছি, ও চলে আসছে আর এটা দেখে তো অনেক খুশি হয়ে গেছে। সো আজকের রেসিপির ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।